Hello everyone, welcome back to my another vlog and আজকের ভ্লগে আপনাদের সাথে এক আজব পিকনিক এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি। সো ট্রাইমেস্টার ফাইনাল শেষ করে গেলাম বাড়িতে, তখন দেখা হলো মামুন ভাইয়ের সাথে, আর ইনি হচ্ছে মামুন ভাই। তো মামুন ভাই বলল, তুমি যেহেতু এতদিন পর বাড়িতে আসছো, সো তোমার আগমন উপলক্ষে একটা পিকনিকের আয়োজন করব। পিকনিকের সব খরচ আমিই বিয়ার করব, বাট কিছু কন্ডিশনস আছে। তো আমি বললাম, আপনার কি কন্ডিশন বলেন, সব কন্ডিশন মানার জন্য আমি প্রস্তুত আছি। তারপর মামুন ভাই বলল, পিকনিক হবে বিলের ভিতর একটা ছোট বাড়িতে। পিকনিক বিলের ভিতর হবে এটা সমস্যা না, সমস্যা হলো সেই জায়গায় যাওয়া। সো সেখানে যাওয়ার জন্য দুইটা পথ আছে। একটা পথ দিয়ে খুব সহজেই যাওয়া যায়, কিন্তু আরেকটা পথ দিয়ে যাওয়া এত সহজ হবে না, কারণ ওই পথ দিয়ে যেই যায় তার সাথে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটে। তো তোমার ওই জায়গা দিয়ে যেতে হবে, তোমার সাথে তুমি যে কোনো একজনকে রাখতে পারো। এটা ছিল বেসিক্যালি মামুন ভাইয়ের কন্ডিশন। ওকে, তো আমারও কিউরিয়াসিটি জাগলো যে কি আছে ওইখানে আমি দেখব। তো আমি রাজি হয়ে গেলাম। সো উইদাউট ওয়ারিস বাকিরা চলে গেল বিলে পিকনিকের বাজার নিয়ে। এদিকে আমি সেজো ভাইয়াকে সাথী হিসাবে রেখে বাইক নিয়ে বের হলাম। বের হওয়ার সময় মামুন ভাই কল দিয়ে বলল, সাবধানে গাড়ি চালিয়ে এসো রিফাত, শোনা গেছে ওই জায়গায় বাইক নিয়ে যারা গেছে তাদের ম্যাক্সিমামকে নাকি বাইক সহ পুকুরের মাঝে পাওয়া গেছে। তো এই কথা শুনে আমি আর মামুন ভাইকে কিছু বললাম না, because আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। সো আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। তো আমরা অনেক এক্সাইটেড ছিলাম, সাথে একটু ভয়ও পাচ্ছিলাম, যদিও সেটা প্রকাশ্যে কাউকে বুঝতে দিইনি। বাট গাইস, এখন যেটা বলবো সেটা শোনার জন্য হয়তো আপনারা একদমই প্রস্তুত না। গাইস, এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের যে গল্পটা, এটা পুরোপুরি ফেক। ওনারা শুধু শুধু আমাদের ভয় দেখাইছে। গাইস, এই জায়গার পরিবেশ পুরাই অপোজিট, অনেক বেশি সুন্দর, কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নাই। আর অনেকদিন পর গ্রামে এসে এরকম জায়গায় পিকনিক করার মজাই আলাদা। তো গাইস, দেখলাম ওনরা প্রায় রান্না বাড়ার কাজ কমপ্লিট করে ফেলেছে। তো যাওয়ার পর অনেক হাসি ঠাট্টা হলো। আর গাইস, মামুন ভাই যে এত ভালো রান্না করতে পারে সে বিষয়ে আমার ধারণাই ছিল না। রান্না অনেক মজা হয়েছিল। তো গাইস, হোপফুলি আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।